নমস্কার বন্ধুরা, বৃহস্পতিবার রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আরও 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা এবার এর পাল্টা সরব হলেন পশ্চিমবঙ্গ সরকারি ফেডারেশনের চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি দাবি করেন, ডিএ ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়। পাশাপাশি মানসের মন্তব্য, আমাদের কাছে তো আর নোট ছাপার মেশিন নেই। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন বন্ধুরা। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, আপনারা জানেন সরকারি কর্মচারীদের 4% ডিএ উপহার দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেও আন্দোলন কিন্তু বন্ধ করেননি সরকারি কর্মচারীরা, বরং আরও বৃহত্তর আন্দোলনের পথে হেঁটেছেন তারা। নবান্ন বাসস্ট্যান্ডের সামনে ধর্নায় বসেছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মুখ খুললেন এবার রাজ্যের মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান মানস ভূঁইয়া। তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারীদের সংগঠন পশ্চিমবঙ্গ সরকারি ফেডারেশনের তরফে মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে তাকে আর্জি জানানো হয়েছিল। বৃহস্পতিবার মঞ্চ থেকে এই বার্তাই দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর স্বাভাবিকভাবেই খুশি ফেডারেশন, কিন্তু শুক্রবার সকাল থেকেই নবান্ন বাস স্ট্যান্ডে বিক্ষোভ দেখাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা। পাশাপাশি সরকারি কর্মচারী পরিষদ, ইউনিটি ফোরামের মতো সংগঠনের তরফে স্পষ্ট বার্তা, কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আইনি লড়াই চলবে। তাই এবার এর পাল্টা সরব হলেন পশ্চিমবঙ্গ সরকারি ফেডারেশনের চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া। তিনি দাবি করেন, ডিএ ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়। পাশাপাশি বকেয়া নিয়ে কেন্দ্রকে তোপ দেখে মানসের মন্তব্য, আমাদের কাছে তো আর কোনো টাকা ছাপার মেশিন নেই। যাই হোক বন্ধুরা, হয়তো তিনি এটা বোঝাতে চেয়েছেন কেন্দ্র সরকার তার সরকারি কর্মচারীদের যে বর্ধিত ডিএ প্রদান করছে তা নতুন করে টাকা ছাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু রাজ্যের কাছে তো সেই মেশিন নেই। বন্ধুরা ভাবুন, আজব আজব সব অজুহাত। তিনি আরও বলেন, মাননীয়া সহানুভূতির সঙ্গে বিষয়টি দেখছেন, আমাদের উচিত তাকে সাহায্য করা, সরকারকে সাহায্য করা, সরকারের পাশে দাঁড়ানো। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে বলেন, কর্মীদের প্রতি সংবেদনশীল মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কর্মীদের জন্য কাজ করতে মুখিয়ে থাকেন। এবার যৌথ মঞ্চের সংগ্রামী নেতৃত্ব সরকারি ব্যবস্থাপনার কাজে দাঁড়াবেন এবং কেন্দ্র যে 1,15,000 কোটি টাকার বঞ্চনা করে রেখেছে সেই অর্থ আদায়ের জন্য যাতে দিল্লিতে গিয়ে তাঁবু টাঙিয়ে টাকাটা দাবি করেন, আমরা খুশি হব। মুখ্যমন্ত্রীর পাশে ফেডারেশন রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সহানুভূতিশীল বলেই মন্তব্য করেছেন মানস। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 4% ডিএ ঘোষণার পর কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ব্যবধান দাঁড়ালো এখন 36%।
অন্যদিকে রাজ্য সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে দেবাশিস শীল বলেন, এটা ভিক্ষে দেওয়ার মতো। ব্যবধান এখনও 36%। আমরা সুপ্রিম কোর্টে আইনি লড়াই লড়ছি এবং লড়ব। এখন দেখার ডিএ মামলার প্রেক্ষিতে ঠিক কী নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত।